আজকে আমরা করব কোশ্চেন নাম্বার 14-র সমাধান। কোশ্চেন নাম্বার 14 কি বলছে? বলছে এবিসি একটি ত্রিভুজ। কোশ্চেন নাম্বার 14 বলছে এবিসি একটা ত্রিভুজ যার এবি বাহু সমান এসি বাহু, মানে ত্রিভুজটা একটি সমদ্বিবাহু ত্রিভুজ। তারপরে বলছে যে এই ত্রিভুজে বি বিন্দু থেকে এসির উপরে এবং সি বিন্দু থেকে এবি এর উপরে দুটো লম্ব টানা হচ্ছে। তাহলে বি বিন্দু থেকে এসি এর উপরে যে লম্ব টানা হচ্ছে সেটা হচ্ছে বিই, এবং সি বিন্দু থেকে এবি এর উপরে যে লম্ব টানা হচ্ছে তার নাম দিচ্ছে সিএফ। প্রমাণ করতে হবে ইএফ সমান্তরাল বিসি। এটা কিন্তু আজকের প্রমাণের বিষয়, বা সরি এটা আমরা নাম দেব, একটা ওয়ার্ডের নাম দেবো এফই। এফই সমান্তরাল বিসি, এটা প্রমাণ করতে হবে, মানে আমাকে এফই যোগ করতে হবে, যোগ করে দিলাম। এবার প্রমাণ করব কি করে? এরকম প্রশ্ন অনুসারে, প্রশ্ন নম্বর 14 অনুসারে এরকম একটা ছবি পেয়েছি। এই ছবিটাতে প্রমাণ করার জন্য মানে এফ ই সমান্তরাল বিসি কোনো এক্সট্রা অঙ্কনের দরকার নেই, মানে যা ইনফরমেশন দেওয়া আছে সাফিসিয়েন্ট। প্রমাণ। এফ ই সমান্তরাল বিসি। তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি এফ ই এবং বিসি এই দুটো সরল রেখার মধ্যে দুটো ত্রিভুজ পাচ্ছি, বিইসি এবং ত্রিভুজ বিএফসি। তাহলে আমরা ভাবতে পারি যে এই ত্রিভুজ দুটোর ক্ষেত্রফল যদি আমরা সমান দেখাতে পারি তাহলে আমরা যেহেতু আমাদের বলছে যদি কোনো ত্রিভুজ, দুটো ত্রিভুজের কথা বলছি, একই ভূমি এবং একই সমান্তরাল যুগলের মধ্যে থাকে তাহলে তাদের ক্ষেত্রফল সমান। আমরা উল্টোভাবে প্রমাণ করব, যদি দুটো ত্রিভুজ একই ভূমির উপর থাকে এবং ওদের ক্ষেত্রফল সমান হয় তাহলে ওদের দুটো বাহু এফই এবং বিসি এরা কিন্তু একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হবে, বা এফই এবং বিসি সমান্তরাল হবে, বা ত্রিভুজ দুটো এফই এবং বিসি সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হবে। তাহলে এবার আমরা প্রমাণ করব যে ত্রিভুজ দুটো বিইসি এবং ত্রিভুজ বিসিএফ এই ত্রিভুজ দুটো ক্ষেত্রফল সমান। কিভাবে প্রমাণ করব? প্রশ্নে বলা হয়েছে যে বিই এসি এর উপর পারপেন্ডিকুলার, সিএফ এবি এর উপর পারপেন্ডিকুলার এবং ত্রিভুজের এবি বাহু সমান এসি বাহু। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল দুভাবে বার করব, ভূমি হাফ ভূমি এসি উচ্চতা বি সমান, আবার লিখতে পারি যে ত্রিভুজ এবিসি এর উচ্চতা সমান হাফ ভূমি কি আছে এবি উচ্চতা সিএফ। আমরা জানি যেহেতু প্রশ্নে বলেছে যে এবি সমান এসি, তাহলে এসি আর এবি কেটে যাচ্ছে, সমান লিখতে পারি হাফ এবি বি সমান হাফ এবি সিএফ, যেহেতু এবি সমান এসি। প্রশ্ন অনুসারে বা প্রশ্নানুসারে তাহলে কি পাচ্ছি, অতএব বি সমান সিএফ, দুটো উচ্চতা সমান হবে। এখন যেহেতু আমাদের মেন টার্গেট হচ্ছে বিইসি ত্রিভুজ এবং বিএফসি ত্রিভুজ দুটোর ক্ষেত্রফল সমান দেখানো, ক্ষেত্রফল আমার সমান দেখাতে গেলে ত্রিভুজ দুটোকে আমাকে সর্বসম করতে হতে পারে, আমরা এখানে সর্বসম করব। এখন ত্রিভুজ বিইসি ও ত্রিভুজ বিএফসি থেকে পাই, কি পাই? প্রথমে পেয়েছি যে বিই সমান সিএফ, আগে প্রমাণিত হয়েছে। বিসি সাধারণ বাহু এবং কোণ বিইসি সমান কোণ সিএফবি সমান 90 ডিগ্রি অঙ্কন অনুসারে। অতএব ত্রিভুজ দুটো সর্বসম, ত্রিভুজ বিইসি সর্বসম ত্রিভুজ বিএফসি। অতএব ত্রিভুজ বিইসি এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ বিএফসি। তাহলে এটা সর্বসম, তারপরে আমরা এটা বলতে পারি যে এটার ক্ষেত্রফল সমান। আমরা এটাই প্রমাণ করতে চেয়েছিলাম যে ত্রিভুজ দুটোকে সর্বসম দেখাবো, তারপরে আমরা ওদের ক্ষেত্রফল সমান দেখাবো। তাহলে এখন আমরা কি বলতে পারি যে বিইসি এবং বিএফসি এই যে দুটো ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রফল দুটো সমান এবং এরা একই ভূমি বিসি এর ওপর একই দিকে অবস্থিত। তাহলে যেহেতু ত্রিভুজ বিইসি ও ত্রিভুজ বিএফসি একই ভূমি বিসি এর উপর অবস্থিত এবং উভয়ের ক্ষেত্রফল সমান, অতএব এফই সমান্তরাল বিসি প্রমাণিত। তাহলে দেখো, এই কোশ্চেন নাম্বার 14 কে প্রমাণ করতে গেলে আমাদের কিছু কিছু জিনিস লাগলো, যেগুলো জ্যামিতির স্তম্ভ বলতে গেলে বেসিক স্তম্ভ, মানে এগুলো আমাদের জানতেই হবে। ত্রিভুজের ক্ষেত্রফল, সর্বসমতা সূত্র, সেখান থেকে তাদের ক্ষেত্রফল সমান দেখানো, ঠিক আছে। তারপরে এই উপপাদ্য যেটা বলেছে যে একই ভূমি এরপর যদি অবস্থিত হয় বা একই সমান্তরাল যুগলের মধ্যে যে থাকে তাহলে ত্রিভুজ দুটো ক্ষেত্রফল সমান হবে। তা আমরা এখানে কি লাগালাম?
একই ভূমি আর তাদের ক্ষেত্রফল সমান, তাহলে আমরা বলতে পারি ওরা একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত, মানে এফই সমান্তরাল বিসি। আর এটাই প্রমাণ করতে বলেছে। তাহলে প্রথম থেকে যদি বুঝতে বুঝতে আসো, এটা 14 নম্বর প্রমাণ, তাহলে এই প্রমাণগুলো কিছুই না, খুবই ইজি। ঠিক আছে।